আমাদের প্রতি সম্মান রেখে বলছি, আমাদের কিছু আমরাও বাড়ি করেছেন, টাকা পাচার করেছেন, আমরা কেউ শুদ্ধ না, আমাদের এই জায়গা থেকে আমাদের পরিত্রাণ নেই। আসুন আমরা সবাই মিলে এমন সোনার বাংলা তৈরি করি যেখানে কোনো বৈষম্য থাকবে না, অসামাজিক কর্মকাণ্ড থাকবে না, কারো প্রতি জুলুম থাকবে না। আমাদের মেয়েরা আত্মহত্যা করতেছে, আমার শিশুরা আত্মহত্যা করতেছে, কি দুঃখের বিষয়। তো এমন বাংলাদেশের জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই। জেলা প্রশাসনের সাথে স্বাধীনতার পর থেকেও যুক্ত আমরা। আমাদের বলতে আমি অনেক ভালো ভালো জেলা প্রশাসককেও দেখেছি, কিন্তু আবার অন্যরকমও দেখেছি। আমি শুধু বলবো না গত 16 বছর, আমি 53 বছরের কথা বলবো। আমি যেই দিন থেকে দেশ, আমি 69-এর আন্দোলন, 71-এর মুক্তিযোদ্ধা, আমি সহযোদ্ধা, আমি দুটি স্কুল তৈরি করে দিয়েছি। 77-এ যে স্কুল, আমি শিক্ষকতা করেছি, 25 টাকা করে বেতন, আমরা পাঁচজন মহিলা, আমরা কোনোদিন কোনো টাকা নিই নাই। যখন এই রাজনীতিবিদরা ঢুকছে, দুর্নীতি শুরু হয়ে গেছে। দুর্নীতি এবং বিচারহীনতা, এই দুইটা জায়গায় আমরা এখনো পর্যন্ত, আমি জানি না, আমরা আশাবাদী, আমাদের সন্তানরা যে কথাগুলো বলছে, যুগে যুগে আমরা 71, আমার 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন গিয়েছে। আপনার 24শে জুলাই থেকে আপনার এই অগাস্ট আমরা, আমাদের অনেক সন্তান চলে গেছে। তো সেই জায়গাগুলো থেকে আমরা যদি এখনো যদি আমরা আমাদের মানসিকতা পরিবর্তন করতে না পারি, আমরা যদি নিজেকে শুদ্ধ করতে না পারি, আপনি প্রশাসন বলেন আর সিভিল সোসাইটি বলেন, পেশাজীবী বলেন, সবাই একই জায়গায় দাঁড়িয়ে থাকবো। আমার এই ভবিষ্যৎ যারা প্রজন্ম, তাদের জন্য আমরা কি রেখে যাচ্ছি, আমরা কি রেখে যাচ্ছি? আমরা আর একটা হলো যে আপনার, আমরা যারা ইয়াবা বন্ধ করতে পারি না, আমার প্রশাসন, আমার রাজনীতিবিদরা তামাক বিরুদ্ধে তামাক বন্ধ করতে পারি নাই, ইয়াবা যখন বন্ধ করতে পারি না, আমি কি করে মনে করি যে আমার এখানে সংস্কার হয়ে তারপর থেকে আমরা একটা সোনার বাংলায় সোনার মানুষ বসবাস করবো? না, আমাকে এই জায়গা আমরা তো কারোর সাথে আত্মীয়তা করতেছি না। আমার মনে হয়, আমি এমন মানুষকেও জানি যারা দুর্নীতিবাজদের সাথে আত্মীয়তা করে না। আর আমাদের তো, আমাদের যদি শুদ্ধ করতে হয়, আমাদের কিশোর ক্লাবের কথা আমাদের মুকুল ভাই বলেছেন, কিশোর ক্লাবের কথা কেন বন্ধ হয়েছে? আমাদের সোশ্যাল মিডিয়া, মোবাইল বন্ধ করে দিয়েছে সব। আগে খেলার মাঠ ছিল, খেলার মাঠ নাই। প্রত্যেকটা ওটা, আমি গ্রামের মেয়ে, আমি পটিয়ার মেয়ে, আপনারা সবাই জানেন পটিয়া অত্যন্ত বিপ্লবী জায়গা, সব জায়গা থেকে পটিয়ার মানুষ আপনারা সবাই অনেকে আছে, বিভিন্ন পোস্ট আছে। সেই জায়গায় আমাদের কিশোর ক্লাবগুলোকে যদি, ছেলে না মেয়ে, কিশোর ক্লাবগুলোকে যদি আবার ফিরে আনা যায়, তাহলে দেখবেন দুর্নীতি না, ওখানে যে আপনার ইভটিজিং থেকে শুরু করে এই যে মেয়েরা আজকে যে আমাদের কিশোররা এই যে আত্মহত্যা করতেছে, নানা রকমের এই জিনিসগুলো বন্ধ হবে এখানে। কারণ আরেকটা জিনিস আপনাদের কাছে আমি করজোড়ে বলছি, এই পর্যন্ত যখন এই সোশ্যাল মিডিয়া হয়েছে, মোবাইলের যুগ, তখন থেকে কিন্তু নেগেটিভ জায়গাটা বন্ধ করে এটার একটা নিয়ন্ত্রণ থাকা দরকার। আমি চাইনাতে গিয়েছি, কিন্তু দেখেছি যে ওখানে এই সোশ্যাল মিডিয়ার ফেসবুকটা নেই। আরেকটা হলো যে আমরা যখন কোনো দুর্নীতিবাজকে কোনো বদলি করি, ওএসডি করি, ওই তো কোনো বিচার না। আমাদের বিচারের আমাদের এটা জাস্টিসটা আমাদের যদি আমরা যদি না করি, আমাদের এই জায়গাটা আমাদের, আমি আপনারা অনেক অভিজ্ঞ, আমি একজন নাগরিক হিসেবে বলছি, অনেকগুলো বিষয় আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের কাজ করি, এই বলয় থেকে শুধু রাজনীতিবিদ না, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি আছে, প্রত্যেকটা জায়গায় একজন আরেকজনকে কন্ট্রোল করে। এই জায়গাগুলো যদি আমরা যদি মুক্ত থাকতে পারি, আশাবাদী, আমি এই বয়সে আশাবাদী। সবাই এখন সরকারগুলো, পুলিশ সংস্কারও অ্যাটেন্ড করেছি, আবার তারপর গতকাল অ্যাটেন্ড করেছি আমরা ইলেকশনের, সবচেয়ে ইলেকশনে আমি আমার ইলেকশনের জীবনে আমি অনেক মনিটরিং এর কাজও করেছি। তো সুতরাং আগে তো এরকম ছিল না। আমার ছোটবেলা থেকে, আমার কিশোর বয়স থেকে, আমি চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রী, আমাদের সময় এরকম ছিল না। আমার নিজের কাছে মনে হয় আমি অচেনা জগতে বসবাস করতেছি। কেন আমার সন্তানরা জীবন দেবে, কেন আমার সন্তানরা এরকম মানসিকতা পোষণ করবে? আর মেয়েদের আপনি দেখবেন আমাদের ডিপ্রেশন, এইসব দেখে টেকে আমাদের এখন বয়স্ক মহিলারাও ডিপ্রেশনে যাচ্ছে, আমাদের মেয়েরা আত্মহত্যা করতেছে, আমার শিশুরা আত্মহত্যা করতেছে। কি দুঃখের বিষয়। তো এমন বাংলাদেশের জন্য 30 লক্ষ মানুষ শহীদ হয় নাই, 2 লক্ষ মা বোন জীবন দেয় নাই, তার ইজ্জত দেয় নাই, এবং আমার জুলাই অগাস্টে আমাদের এতগুলো সন্তান এই বাংলাদেশের জন্য না। তা আমার মনে হয় আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আসুন আমরা সবাই মিলে এমন সোনার বাংলা তৈরি করি যেখানে কোনো বৈষম্য থাকবে না, অসামাজিক কর্মকাণ্ড থাকবে না, কারো প্রতি জুলুম থাকবে না, ন্যায় বিচার হবে এবং প্রশাসনের সাথে যে সংস্কার যে হচ্ছে সেটার সাথে তৃণমূল পর্যায় থেকে সব জায়গায়। একটা কথা না বলে পাচ্ছি না, আমাদের ইউএনও, আমি পটিয়াতে সবার সাথে সম্পর্ক আমার পুরো বাংলাদেশে, তো সেই জায়গাগুলোতে দেখছি পলিটিক্যাল লোকের ভাই গিয়ে মিষ্টি খাওয়াচ্ছে আমার ইউএনও দেখে, কিন্তু ওনাদের তো কিছু হয় না। আমার ইউএনও মহোদয় মহিলা ছিলেন, কিন্তু উনি বিতর্কিত হয়ে গেলেন। এখন উনি কিছু বলতে পারেন নাই, আপনি কেন আমার জন্মদিনে মিষ্টি খাওয়াচ্ছেন এই কথাটা বলতে পারে নাই, পারে নাই। আপনারা তো এতক্ষণ পর্যন্ত তাই বলছেন, রাজনীতিবিদদের যে হস্তক্ষেপ, তাদের যে দুর্দান্ত যে পারফরমেন্স, তারা সব নিজের হাতের মুঠোর মধ্যে নিতে চায়। পুরো বিশ্বে তারা বাড়ি করেছে আমাদের রাজনীতিবিদরা। এবং আপনাদের প্রতি সম্মান রেখে বলছে, আমাদের কিছু আমরাও বাড়ি করেছেন, টাকা পাচার করেছেন, আমরা কেউ শুদ্ধ না, আমাদের এই জায়গা থেকে আমাদের পরিত্রাণ নেই। আমরাও বলছি রাজনীতিবিদরা করছে, আমাদের করতে কি অসুবিধা? সুতরাং আপনারা দেখবেন গত ইতিহাসগুলো কত আমরা বিদেশে বাড়ি করছে, কত কোটি টাকা পাচার করেছে। তো আমরা মনে হয় আমরা আশাবাদী, আমাদের এখানে যারা বক্তব্য রেখেছে তাদের সবার প্রতি সম্মান রেখে আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমাদের সমতা থাকবে, নির্যাতন মুক্ত থাকবে, বিচারহীনতা থেকে আমরা রক্ষা করবো, ন্যায় বিচার হবে এবং আমরা মানুষ হিসেবে সবাই সবার প্রতি ভালোবাসা থাকবে, দেশপ্রেমিক হবো। ধন্যবাদ সকল।